দেখো বন্ধুরা, আমার পাটিসাপটার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আমি কীভাবে বানিয়েছি, প্রথমে একটু দুধ নিয়েছি, দুধের ভেতর পাউডারের দুধ গুলে তারপরে আমি এখানে দুশো গ্রাম ছানা দিয়েছি। ছানা দেওয়ার পরে আমি এখানে পঞ্চাশ গ্রামের মতন নলেন গুড়ের ঝোল দিয়েছি। দিয়ে ভালো করে পাকিয়ে এটা এই অবস্থায় রেখে দিতে হবে। এটা এমনি ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। এটা আমার পাটিসাপটার পুর তৈরি হয়ে গেছে। আর এদিকে পাটিসাপটার বেটার তৈরি হয়ে গেছে। দুধ দিয়ে সামান্য একটু চিনি দিয়েছি মিষ্টি করার জন্য।